তো হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পরে আমি জাস্ট আমার বলতে গেলে লাইভে আসলাম। তো আমার সঙ্গে যে পার্টনার ভিডিও করে সেটা আজকে ওদিকে রয়েছে, তো একটু পরে আবার আসবে, তখন আমি দুজনে একসাথে ভিডিও বানাচ্ছি। অনেকদিন পরে একটু জাস্ট চ্যানেলে হালকা করে একটু ভিউজ একটু আসছে টুকটাক, তো একটা ছোটো করে একটা রিপোর্ট করেছিলাম। আর যারা যারা আমার ভিডিও দেখো একটু জাস্ট এন্ড একটু মানে প্রথম থেকে শুরু থেকে একদম শেষ পর্যন্ত একটু দেখবেন, দেখে ছোটো করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আর তার সাথে যেমন কি ভিডিও করার যেই মোটিভেটটা সেটা আসে ভালো। এখানে শুয়ে থাক, শুয়ে থাক না, ধরেছি এ একটা ফাজিল ধরেছি, এটা ফাজিল, এটা দুনিয়ার ফাজিল।
চল না খেতে যা।
যা চলে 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 বাঘের নখ।
আয়, সোমবার আছে আজকে, আয়। ওট ওট ওট, আয়, টুপি দিয়ে আয়, গরম লাগবে না, ছাড়
ওট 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 ওট, ছেড়ে দে ছেড়ে দে।
ছাড়, আয় তো নখ কেটে দে।
कैसे बता। তো বলতে গেলে এখন বলতে গেলে কম লোকই রয়েছে টোটালি। তো আমার ভুল হয়েছে, রাত্রে আসতে হয় লাইভে, তো এবার থেকে রাত্রে লাইভে আসবো। তো বন্ধুরা এখান থেকে আমি কথা এখন শেষ করছি, বেশি বড় করবো না ভিডিওটি, কেননা আমার ভিডিও এডিটিং করতে হবে, আর ভিডিও এডিটিং করতে খুবই কষ্ট হয়, তার সাথে মনে করো অনেক টাইম লাগে। ক্যাপকাটের থেকে করি তো আমি, তো ভিপিএন স্টার্ট করো, তারপরে জাস্ট বহুত রকম সিস্টেম আছে, পেড ভার্সান নিয়ে করতে হচ্ছে, তো খুবই মানে টাইম লাগে। তো এখন জাস্ট কিছুই করা হচ্ছে না, বাড়ি জাস্ট বসে রয়েছে। আমার পায়ের অপারেশন হয়েছিল, তখন অপারেশন হওয়ার পরে আমি জাস্ট বাড়িতে বসেছিলাম, অনেকদিনই বাড়িতে বসেছিলাম, কোনো কাজকর্ম করা হতো না। এখন টুকটাক একটু কাজে যাওয়া হচ্ছিলো, আবার কদিন কাজটা বন্ধ হয়ে গেল, তাই এখন বাড়িতে বসে রয়েছি, তাই জাস্ট একটু ভিডিও করছি। আর বন্ধুরা আপনারা যারা লাইভে জাস্ট জয়েন করেছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। জাস্ট বন্ধুরা তোমরা কোথা থেকে জাস্ট দেখছো আমাকে একটু অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো কোথা থেকে কোথা থেকে জাস্ট ইয়ে করছো দেখছো অবশ্যই জানাবেন একটু।
বন্ধুরা আপনাদেরকে আমি একটাই রায় দেবো, যারা যারা ফেসবুক মানে ইউটিউব করেন তারা তারা অবশ্যই অবশ্যই কন্টেন্ট মানে ভিডিও বানান। আর ভিডিওর যদি কোনো রকম হেল্প লাগে আমার কাছে বলবেন, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করে দেবো। আর যদি আমি বলি যে হেল্প, এ বিজু এ বিজু এদিকে আয়, এদিকে। আর ভিডিওর যদি হেল্প লাগে আমার কাছে বলবেন, আমি তোমাদের হেল্প করে দেবো, আমি তোমাদের অনেকটা হেল্প করে দেবো। কেননা দেখুন আমার আমি যেভাবে কষ্ট করে উঠছি সেভাবে তোমাদেরও উঠিয়ে দেবো। যারা যারা রয়েছো, যারা ভিডিও করার ইচ্ছা করো তারা অবশ্যই করবে, কমেডি ভিডিও করবে, অনেক খুব ভালো। আর এই যে দেখতে পারবে,
এত লোক লাইভ আছে। কোনটা এটা?
এই যে এই ইয়ে তোমার তোমার নাম কি,
এটা কোনটা?
এটা হলো ইয়েতে, তোমার নাম কি, ফেসবুক, না না সরি ইয়েতে ইউটিউবে, আমার ভুলে আছে।
পেজে?
দেখো তিনটে জায়গায় আমি ইয়ে কন্টেন্ট বানাই, তো সেখানে এক এক জায়গায় এক এক রকমভাবে আমরা ভিডিও বানাই। তো লাইভ এক একজন করে জয়েন করো, কোথা থেকে দেখছো অবশ্যই একটু বলবে। এই যে হলো জানতো আমাদের রিয়েল লুক, আমরা একসাথেই সবাই ভিডিও বানাই টুকটাক করে। কমেন্টে লিখুন। আর অনেকে হয়তো জানতে চাবে যে কোথা থেকে ভিডিও করছে, এটা হলো বল দিচ্ছি আমি, যদি বনগাঁ চেনে থাকো, বনগাঁ, এটা হলো বনগাঁ থেকে, জাস্ট বনগাঁ থেকে মনে করবে এক ঘন্টার রাস্তা, এক ঘন্টার রাস্তা মানে হেলেঞ্চা বাগদা রোডের বিচো বিচ মিডিল টাইপের, তো সেই জায়গায় থাকে, ওরকম টাইমে থাকে। তো এখন এসছিলাম আমরা একটু জাস্ট এক জায়গায় এসেছিলাম একটু, এখানে এসেছিলাম বলে জাস্ট একটু লাইভে আসতে একটু সমস্যা হলো। তো বন্ধুরা তোমরা যদি কেউ ভিডিও বানানোর ইচ্ছা হয় তো এখন থেকে শুরু করো, কেননা এমন দিন আসবে সেদিন টাইম থাকে না, ঠিক আছে, সেদিন টাইম থাকে না, কি করে ভিডিও বানাতে হয় সব কিছু স্কিপ করে, মানে অবগত করছে। আমার ভিডিও বা লোকের ভিডিও দেখবেন, বড় কারোর ভিডিও না দেখলে তুমি শিখতে পারবে না। তোমরা অবশ্যই বানাও, কেননা অনলাইনে বলতে গেলে আমি যদি তোমাকে বলি, অনেকে অনেকে বলতে পারবে যে জ্ঞান দিচ্ছে, কিন্তু জ্ঞান দিচ্ছে না। অরিজিনালি অনলাইনে এখন প্রচুর পরিমাণে পয়সা, এত পরিমাণে পয়সা সে ধারণা করে পারা যায় না, প্রচুর পরিমাণে, দারুণ। যদি পারেন তো অবশ্যই এর ভিতরে ঢোকার চেষ্টা করবেন। হুম দিদিভাই হ্যালো হাই, হ্যাঁ একটু নেটওয়ার্কের ডিস্টার্ব করছিলো, একটু লেটেই হচ্ছে। তো তো বন্ধুরা এখানে দেখবেন আপনারা কিন্তু অনেকেই রয়েছেন, এটা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু জানিও, পিছন দিয়ে রোদ পড়ছে, কোথা থেকে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু জানিও, আমাকে একটু জানিয়ে দিও তোমরা কোথা থেকে কোন জায়গা থেকে দেখছো ভিডিওগুলো, অবশ্যই একটু জানিও।
অবশ্যই একটু জানিয়ে যেও আমাকে একটু। যেমন কি এখানে কিন্তু আমাদের এখানে যেই সিটিটা, এটা বলে আষাঢ় হেলেঞ্চার বিচও বিচ, মানে মাঝখান মিডিল টাইপের পড়ে। তো এখানে এখানে বলতে গেলে কোনো এরকম ফেমাস লোক নেই অলরেডি। এখানে আছে শুধু হেলেঞ্চাই আর বনগাঁ, এইসব জায়গায় বেশি আছে, আর ভিতরের লাইনে টাইনে আছে। তো এখানে আমাকে হেল্প করার মতন কেউ নেই, আর হেল্প করার মতন কেউ নেই বলে নিজেদের মতন যেভাবে আমি জাস্ট শিক্ষা পেয়েছি সেইভাবে জাস্ট লোকের কাছ থেকে যেটুকু শিক্ষা পেয়েছি সেটুকুই আমি জাস্ট এখানে প্রভাব করে জাস্ট উঠি। আর আমি দেখতে পাচ্ছি অনেকেই রয়েছে এখানে, এক নম্বর দুই নম্বর এটাকে অলরেডি। আর কমেন্ট একটু মানে একটু একটু মেসেজ করে জানিও, রিপ্লাই করো যে আমার ভিডিওগুলো কেমন করার দরকার, মানে আপনাদের রায় নিতে চাই আমি একটু। যেমন কি দেখবেন একটু আরও একটু বেশি কমেডি করার চেষ্টা করব না একটু অন্যরকম কেমন ধরনের করব, সেটা তুমি আমাদেরকে একটু তোমরা একটু জানিয়ে দাও আমাকে, মতলব ভিডিওর মাধ্যমে হোক এখানে হোক একটু জানিয়ে দাও যে কেমনভাবে জাস্ট কেমন করব। ওদি যা একটু কেমন করব অবশ্যই একটু জানিয়ে দাও। আর দূর ওদি যা, একটু কেমন করব অবশ্যই একটু জানিয়ে দাও। আমি তাহলে তোমাদের কাছ থেকে একটু, আরে ওদিকে যা না, কেমন করব বাট কেমন করব তোমরা একটু অবশ্যই তোমাকে একটু জানিয়ে দাও, আমি তাহলে তোমাদের রায় মতন আমি সেমভাবে ভিডিও করব। এখানে দিদি মানা করেছে কিন্তু। এ বিজু গামছা নিয়ে না, আমি বেঁধে থুই দিচ্ছি ওর, যা নিয়ে আয়, গামছা নিয়ে আয়। বন্ধুরা আমি একটু রাখছি এখন, ওরা চুনোসোনা একদম বদের আটি। নমস্কার বন্ধুরা, আপনারা যদি এরকমভাবে মানে একজনকে একজন এরকমভাবে সাপোর্ট করবেন, একদিন তোমাদেরও খুব ভালো হেল্প হবে। রাখছি বন্ধুরা।